সত্যনারায়ণের পূজা করবে, আরে পচা কলা কলা নিয়ে আসছ?
ওরে পচা লয়, অল্প বেশি পেকে গিয়েছে। আরে লে, ঠাকুর তার কলা খাইছে না, এগুলো তো সব ওই পুরো ঠাকুরই নেবে। হ্যাঁ, ওতে পচা হোক আর গলা হোক তাতে আমাদের কি?
তাই একটা ছোট গামছা এনেছ, একটা বড় গামছা আনতে পারলে নাই?
আরে হ্যাঁ, পূজার জন্য ওই গামছা বেশি বড় আনতে নেই, ওই পূজার গামছা এইরকমই হয় বটে, বুঝেছিস?
তাই যে অল্প কটা বাতাস এনেছো, এটা কটা লোকে ঠোঁটে দেবে?
আরে
ভোগ দিতে হবে ক্লাই?
আজ পূর্ণিমা, সব ঘরে ঘরে সত্যনারায়ণের পূজা হচ্ছে, তোর বাড়িতে বেশি লোক আসবে কি লাই?
হ্যাঁ,
ওই শোনো, বলে দিলে হবে, বুঝছো? হ্যাঁ, কোন রকম ওই ঠাক ভোগ খাইলে হচ্ছে ঠাকুরে, বুঝলো
তো দেখে ঠাকুর ভালো করে পূজা করবে।
শোন, ওই বেশি বেশি জিনিস দিলে ভক্তি হয় না, বুঝলি? অন্তরে ভাব থাকার দরকার আছে। হ্যাঁ, ওই তো ঠাকুর এসে গেছে,
আইসে গেছে। আসো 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 ঠাকুর, আসো।
ওং সিং সিং।
হ্যাঁ গো ঠাকুর, তুমি আসলে যে, তোমার দাদা আসলো নাই?
হ্যাঁ, দাদা অন্য জায়গায় পূজা করতে গিয়েছে। অনেক রাত জেগে আছে, তাড়াতাড়ি পূজাটা সেরে বাড়ি চলে যাব, ঘুমাতে হবে বটে। হ্যাঁ, আর আসতে চাইছিলাম না, দাদা বললো তাই আসতে হলো।
না, এসেছে যখন আমাদের পূজাটা করে দাও, একটু উদ্ধার করে।
হ্যাঁ, হ্যাঁ, পূজার জিনিসগুলো বাস্ক বার করো।
হ্যালো হ্যালো,
হ্যাঁ গো, এগুলো কি এনেছো? পচা কলা? হ্যাঁ, সত্যনারায়ণের পূজা করেছ আর এটা জানো না কিভাবে ভোগ সাজাতে হয়? হ্যাঁ, না, আর যা জোগাড় করতে পেরেছে তাই দিয়ে করে দাও। জিনিসপত্র যা দাম বেড়েছে, আর কি করবো। আচ্ছা দেখি বেলপাতাগুলো দেখি। ওং নমো বিষ্ণু, ওং সাহা, ওং সত্যনারায়ণ নমো, ওং এতে গন্ধ পুষ্পে, ওং এতে গন্ধ পুষ্পে এই পাচা পাচা কলাই নমো, ও এতে গন্ধ পুষ্পে অল্প কটা বাতাসাই নমো, এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে চাল কলাই নমো, এতে গন্ধ পুষ্পে এই ভালো ভালো খাবারাই নমো, এতে গন্ধ পুষ্পে এই প্রসিদ্ধ নমো, ওং নমো, ওং নমো, ওং নমো, ওং নমো, ওং নমো।
আরে ঠাকুর পূজা করতে করতে যে চুপ মারে গেল যে। হ্যাঁ, চাপাচ্ছে কচুরি টাকা নিয়ে এবার ঘুমিয়ে যায়নি তো? তাই তো, আমার মনে হয় বসে বসে ধ্যান করছে বোধ হয়। ধুর, ধ্যান করলে ঠোঁটটা তো নড়বে, কিছু তো নড়ছে না। ওই দেখ, নাক ডাকা শুরু করেছে বটে, শালা পইরে পইরে ঘুমাইন দিচ্ছে। ঠাকুর, ও ঠাকুর,
দাঁড়াও আমি একটু ডেকে দেখি। ও ঠাকুর, ঠাকুর গো, ও ঠাকুর শুনছ?
ওরে ওভাবে ডাকলে হবে না, শালাকে ঠেলা দিয়ে ডাকতে হবে। ও ঠাকুর, ঠাকুর, কে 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 কি হয়েছে? হ্যাঁ গো ঠাকুর, তুমি ঘুমিয়ে পড়লে কেন?
হ্যাঁ? না না।
ওরে শালা, ও ঘুমিয়ে গেছি। হ্যাঁ, ও না না, আমি ঘুমাইনি, আমি ধ্যান করেছিলাম। হ্যাঁ, চোখ বুজে বুজে ধ্যান করেছ? আমরা দেখলাম নাক ডাকতে শুরু করছ। তোরা কি বুঝবি? করে বুঝবি তোরা? হ্যাঁ, কোনটা ঘুম আর কোনটা ধ্যান? হ্যাঁ, জীবনে কোনদিন ধ্যান করা দেখেছিস? কি করব, তোদের মঙ্গলের জন্য ধ্যান করতেছিলাম। তোদের যখন হচ্ছে না, সহ্য হচ্ছে না, তখন এইরকমই থাক। হ্যাঁ, আজকের মতন পূজা আমি এখানেই শেষ করলাম। ও ঠাকুর, ঠাকুর বলছিলাম ওই একটু ঘটের জল। হ্যাঁ রে, ঠাকুর তো মনে হয় ঘটের মধ্যে জল দেয়নি রে। কি বলছো? হ্যাঁ। ও ঠাকুর মশাই, একটু ঘটের জল দেওয়া দেখিনি। হ্যাঁ, সর্বনাশ হয়েছে রে, শালা ঘটে তো জল দেয়নি রে। হ্যাঁ, এখন কি হবে? হ্যাঁ, না, একটা ভুংচাং করে বুঝাইন দিতে হবে। না না, এখন ঘটে হাত দেওয়া যাবে না, এখন ঘটে হাত দিতে নেই, এখন কোন রকম হাত দেওয়া যাবে না। যান, আমি এখন এই পূজাটা শেষ করব। এই শেষ করার মতন একটা মন্ত্র করব, আর তোমরা সবাই উলুধ্বনি দাও।
ঠিক আছে।
ওং এটাই গন্ধ পুষ্পে নমো নমো ওং। এই উলুধ্বনি দাও।
না, পূজা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে গেলি। ও ঠাকুর মশাই, তুমি বললাম যে একটু ঘটের জল দিয়ে যাও গো। হয়, বললাম না আজকে ঘটে হাত দেওয়া যাবে না। হ্যাঁ, ঘটে হাত দিতে নেই। শালা ভুংচাং ভুজাই দিচ্ছে। ও ঠাকুর মশাই, আসল ঘটনা হচ্ছে কি জানো, ওই মানে আমি এক সাধু বাবার কাছে গিয়েছিলাম। সাধু বাবা বলেছিল যে সত্যনারায়ণ পুজো দিয়ে ওই ঘটের জলটা মাথায় দিলে, একটু খেলে আমার সর্ব মনস্কামনা পূর্ণ হবে। ও তাহলে আমার চাইতে তোরা ওই সাধু বাবার কাছে, সাধু বাবার কথা বিশ্বাস করিস, ঠিক আছে? যা, তোরা সাধু বাবার কাছে যা। হ্যাঁ, সাধু বাবার কাছে গিয়ে গিয়ে বল, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, আমি এখন ঘর চললি। ও ঠাকুর মশাই, তোমার সাথে রাগ করছো কেন? দেখি দেখি, ঠিক আছে, পুজো যখন হয়ে গেছে আর চিন্তা কি, এখন ঘটে হাত দিলে কি আর না দিলে কি, আমি নিজে নিয়ে নিচ্ছি। এ কি, ও ঠাকুর মশাই, ঘটে তো জলই দাওনি। হ্যাঁ, এ কি করলে? আরে জল না দিচ্ছি তাতে কি হয়েছে? ওই যে নারকেল রয়েছে, নারকেলের মধ্যে জল আছে, ওই নারকেলের জলই হয়ে যাবে। হ্যাঁ রে, সর্বনাশ করেছে রে। হ্যাঁ, আরে গুদুর গুদুর না করে তাহলে একটু জল দিতে পারলে না আমার মাথায়? হ্যাঁ, ঘটের জল কেউ মাথায় নাই। হ্যাঁ ঠিক আছে, আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি। ও ঠাকুর মশাই, চলে যাচ্ছে কেন? তোমার ওই দক্ষিণার পয়সা নিয়ে যাও। আর দক্ষিণা আমার লাগবে না, ওই দক্ষিণের পয়সা দিয়ে তুই বিড়ি কিনে খাইস, যা, আমি ঘর চললি। দেখলি শালা ঠাকুর মশাই কি করে পুজো করল। হ্যাঁ, এই সমস্ত ঠাকুরদের পূজা করতে নাই নে, নিজেরা নিজেরা মনের ভক্তি করে পূজা করলে সেই পূজায় কাজ হয়, বুঝলি?
হ্যাঁ ঠিক বলেছ। আর কোনোদিন ওই ঠাকুর মশাইকে ডাকবো লাই, আমরাই আমরা পূজা করব। সত্যনারায়ণ ঠাকুরকে আমরা নিজেরা নিজেরা যা মন্ত্র জানবো মনের থেকে ভক্তি করে তাই ডাকবো।
হ্যাঁ চলো তাহলে আমরা শেষ পূজা করি। হে বাবা সত্যনারায়ণ, আমরা তোমার সাধন জানি না, ভজন জানি না, কি বলে ডাকতে হয় তাও জানি না, নিজে গুণে দয়া করে আমাদের সকল অপরাধ ক্ষমা করে বাবা।
হ্যাঁ বাবা, আমাদের সংসারের মঙ্গল করো, তাহলে প্রত্যেক বছর বছর তোমাকে আমরা পূজা দিব।
হ্যাঁ চল, এবার সবাইকে ডেকে না প্রসাদ দিয়ে দিই। হ্যাঁ চল গিন্নি।
হ্যাঁ চলো গো।